আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Digital device এর পক্ষ থেকে আমি শাহিন আছি আপনাদের সাথে। তো দেখতে পাচ্ছেন আছি এই মুহূর্তে আমার সোনালী ফার্মের ভিতরে। এগুলা হচ্ছে হাইব্রিড জাতের একটা বাচ্চা, সুপার হাইব্রিড। এটার বয়স হচ্ছে আজকে মূলত এই দশ তারিখে বাচ্চাটা অর্ডার করছি, এগারো তারিখে আমার হাতে আসছে সকালবেলা। আর আজকের ডেটটা হচ্ছে পঁচিশ তারিখ, তার মানে আজকে চোদ্দো দিন হয়ে গেছে, চোদ্দো পনেরো দিন কিন্তু বাচ্চার বয়স। সো পনেরো দিনে আজকে আমার এইখানে ছয় বস্তা ফিড রানিং। মূলত প্রথম তিন বস্তা এই এই বাচ্চাগুলো আমি এই সোনালি স্টার্টার ফিড দিছি, আর এখন আমি বাচ্চাগুলোরে ব্রয়লারের স্টার্টার ফিড দিতেছি। মূলত ওজন কতটুকু হয়েছে তা মাইপা দেখি নাই, কারণ হচ্ছে বাচ্চাগুলো খুব চঞ্চল, মিটারের উপর একবারেই বসতে চায় না। আর দেখতে পাচ্ছেন খুব ছুটাছুটি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। হুম, সারাদিনই ওরা এরকম করে, দৌড়াদৌড়ি ছুটাছুটি করে। এর এখানে এই বেসটাতে অনেকগুলা বাচ্চা মারা গেছে। এই বেস বলতে কি, এটা আমার হচ্ছে ফার্স্ট বেস সোনালী মুরগি। আগে আমি মুরগি পালন করছি, ওগুলা ছিল সব ব্রয়লার মুরগি। সোনালী মুরগির আমার খুব তেমন একটা এই অভিজ্ঞতা নাই, ঠিক আছে। আমি ব্রয়লার মুরগি পালন করতাম। এইবার হয়েছে কি, বাচ্চা ব্রয়লার বাচ্চা ক্রাইসিস থাকার কারণে আমি সোনালি বাচ্চাগুলো নিচ্ছি। আর অনেকগুলো বাচ্চা মারা গেছে, প্রায় একশো ত্রিশটা বাচ্চা মারা গেছে। বাচ্চাগুলো প্রথম দিক থেকে একটু দুর্বল ছিল, যখন কার্টুন থেকে বের করছি তখন থেকেই দুর্বল ছিল। কার্টুনের মধ্যেই মরা ছিল দশটার মতো। হ্যাঁ, তারপরে ব্রুডারে যখন ছাড়ছি বাতির নিচে, তখনও এমন চার পাঁচটা আর কি দেখা গেছে যে মারা যাবে এই অবস্থা। তো ব্রয়লার বাচ্চা এমন থাকে নাই, এমন পাই নাই আমি, ঠিক আছে। তো ওই ক্ষেত্রে আমি বাচ্চাগুলোকে একটু দুর্বলই বলবো, কারণ প্রথম থেকে আমি এই ভালো কোয়ালিটি সম্পন্ন সবল বাচ্চা আর কি পাইছি না, একটু দুর্বল ছিল বাচ্চা। আর যেহেতু রেটটা বেশি, বাহান্ন টাকা পার পিস, ওই কারণে হয়তো কোম্পানি চিন্তা করছে যে সব বাচ্চা খালি দিয়ে দিই। এই যে কি বলো এটা গ্রেডিং, গ্রেডিংটা আমার কাছে মনে হয় যে ঠিক মতো কোম্পানি করেনি। এটা ছিল আপনার রূপালী হ্যাচারির, ঠিক আছে, আচ্ছা, এটার ঠিকানাটা আমার সঠিক মনে নেই, বলতে পারতেছি না। তো এই বাচ্চাগুলা সম্ভবত ষাট দিন পালতে হয়, ষাট থেকে পঁয়ষট্টি দিন পালতে হয়, তারপরে মনে হয় মাংসের জন্য বিক্রি করা হয় আর কি। সোনালী সম্পর্কে আমার তেমন কোনো আইডিয়াই নেই, ঠিক আছে, কোনো সময় পালন করি নাই। আর এই বাচ্চাগুলোর ব্রয়লারের ফিড দেওয়ার টার্গেটটা হচ্ছে, মূল উদ্দেশ্যটা হচ্ছে আপনার এই বাচ্চাগুলো আমি সামনে রমজান আছে, চেষ্টা করব যে ঈদের যে এই বাজারটা, ঈদের বাজারটা ধরা যায় কিনা। যদি ঈদের বাজারটা ধরতে পারি এই বাচ্চাগুলো দিয়া, তাহলে হয়তো রেট অন্যান্য সময় থেকে দশ টাকা পাঁচ টাকা বেশি পাওয়া যাবে। এই আর এই উদ্দেশ্যেই মূলত আমি ব্রয়লারের ফিডটা দিতেছি, যাতে করে বাচ্চাগুলো তাড়াতাড়ি ওয়েটটা বিক্রি করার মতো হয়ে যায়। আর কতটুকু হবে, দুইশো গ্রাম হয়েছে। আর জানিও না ঠিক মতো খাবার খাইছি কিনা। আজকে ছয় নম্বর বস্তা রানিং, রানিং বলতে ছয় নম্বর বস্তার প্রায় তিরিশ কেজি খাবার শেষ করে ফেলছে। আর এইখানে স্টার্টার ফিট, এইখানে মূলত বাচ্চা আছে পনেরোশো ষোলোশো বাচ্চা নিয়েছিলাম, যেহেতু একশো তিরিশটা বাচ্চা মারা গেছে, তো পনেরোশো হিসাব করতে হবে। আর রেজাল্ট কেমন হয় এই বেচটার, যদি বছর খানেক পালি, মনে করেন পাঁচটা ছয়টা বীজ আমি পালি, তাইলে মনে করেন যে একটা আনুমানিক ধারণা পেয়ে যাব যে সোনালী মুরগি কীভাবে লালন পালন করতে হয়, কীভাবে পরিচর্যা করতে হয়। আপাতত কিছুটা ব্রয়লার মুরগি লালন পালন করছিলাম, তো ওই আইডিয়া থেকেই কিছুটা সাহায্য হয়েছে আমার, অনেকটা সুবিধা হয়েছে। ওই আইডিয়া থেকেই ওদেরকে খাবার পানি ওগুলা দিতেছি। বাচ্চাগুলো চঞ্চল আছে, অনেকটাই চঞ্চল। মূলত ওষুধের ক্ষেত্রে আমি এখন মূলত কিডনির ওষুধটা আর টক্সিনটা, হ্যাঁ টক্সিন, নিয়মিত জিঙ্ক, এই তিনটা ওষুধ নিয়মিত আমি চালাইতেছি। অ্যান্টাইটিসের ডোজ করছিলাম, অ্যান্টাইটিসের যেমন নিউমাইসিন দিয়া আর কোলিয়ান্টাইটিসের জন্য ফ্লুস্টারটা দিয়া এই তিন চার দিন না পাঁচ দিন যেন ডোজ করছিলাম, পাঁচ দিনই হইব। আমার যে ডিলার যে খাবার দেয় সে আমার বলে দিয়েছিল যে পাঁচ দিন ডোজ করতে। আবার আজকে পনেরো দিন মনে করেন যে ওরা লাফালাফি করতেছে, হ্যাঁ সোনালি বাচ্চা এরকম। মনে করেন যে আজকে পনেরো দিন আঠারো দিনের পর থেকে আবার ই করতে হবে, আমার এই ঠান্ডার জন্য আরেকটা ডোজ করতে হবে, ঠান্ডার ডোজ।
দেখেন ওরা কীভাবে দৌড়াদৌড়ি করতেছে, ছুটাছুটি করতেছে। আবার রাত হলে কি হয়, সবাই সব বাচ্চাগুলো এই এক পাশে চলে আসে। দিনের বেলা তো একটু ছুটাছুটি করতেছে, দেখা ভালোই লাগতেছে যে ফার্মটা বরাবর হইলে মনে হইতেছে, কিন্তু রাতের বেলা মনে হয় যে একবারে খালি, এখানে যাইব চার পাঁচশো বাচ্চা হইব এরকম মনে হয়। শান্ত আছে, হ্যাঁ আয় আয়, হাতের মধ্যে আয়, হাতের মধ্যে আয়। সো ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন। তেমন ইনফরমেশন তো দিতে পারতেছি না, জাস্ট আমার এক্সপিরিয়েন্সটা শেয়ার করতেছি। ইনফরমেশন দিলে হয়তো আমার মিনিমাম এক দুই বছর মুরগি লালন পালন করতে হবে, তারপরে যদি আমি আপনাদের কোনো ইনফরমেশন দিতে পারি সোনালির ক্ষেত্রে। এর আগে পর্যন্ত আমি আপনাদের জাস্ট আমার এক্সপিরিয়েন্সটাই শেয়ার করতে পারবো। সো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। দেখবেন যে দেখতে পারবেন, অবশ্যই দেখতে পাবেন যে সোনালির রেজাল্ট আমি ঈদের টাইমে বিক্রি করে কেমন ওজন হয়, কয় বস্তা খাবার খায়, কি কি ওষুধ চাই, কতটুকু কস্ট হয়, ঠিক আছে, আসলে লাভ করতে পারি কিনা সবই জানাবো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ধন্যবাদ।